নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 16ই জুন রবিবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ পয়লা আষাঢ় রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 23 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 48 মিনিট। আজ দশমী তিথি আছে রাত্রি 3টে 32 মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে সকাল 10টা 55 মিনিট। বরিয়ান যোগ তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনি যে কোনো কাজে কর্মে সফলতা পাবেন। আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর সকালে যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আপনার জন্য পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি, অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 16ই জুন রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো রকম জটিলতা করা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 11টা 19 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 49 মিনিট থেকে 7টা 18 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় একটি লাল রেশমি কাপড়ে 11টি শুকনো খেজুর রাখতে পারলে সংসারে আয় উন্নতি বা অর্থ বৃদ্ধি হবে। 16ই জুন রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আজকের দিনে আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল, হলুদ বা ধূসর রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 1টা 19 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় 8টা 49 মিনিট থেকে 9টা 18 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা বিছানা থেকে ওঠার সময় আপনার যে নাকে শ্বাস চলছে সেই পা প্রথমে মাটিতে রাখুন। এর ফলে পুরো দিন আপনার উৎসাহী ও সফলতা লাভ করবেন। 16ই জুন রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন।
আর রাতে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, খয়েরি বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 3টে 19 থেকে 3টে 43 পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় 10টা 49 থেকে 11টা 18। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, আপনাদের নাকের যে স্বর প্রথম চলছে সেই দিকের পাটি প্রথমে বাইরে দেবেন, দেখবেন আপনারা কর্মে সফলতা পাবেন। 16ই জুন রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। আর এতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি লাল বা সোনালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে দিনে শুভ সময় 5টা 19 থেকে 5টা 43 পর্যন্ত এবং আজকে দিনে অশুভ সময় 12টা 49 থেকে 1টা 18। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। 16ই জুন রবিবার সিংহ রাশির আজকের রাশিফল।
সিংহরাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ কুটুম্বাদের আগমন হবে। সন্তানের চেষ্টা সফল হবে আজ, সঞ্চয়ের চেষ্টা সফল হবে। রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, ক্রিম বা রূপালি রঙের পোশাক ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 7টা 19 থেকে 7টা 43 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 49 থেকে 3টে 18। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। 16ই জুন রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টায় আজ সফল হবেন। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজকের দিনে আপনি সব কাজে কর্মেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 9টা 19 থেকে 9টা 43 পর্যন্ত এবং আজকের দিনে অশুভ সময় 2টো 49 থেকে 3টে 18।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে দরিদ্র বা অভাবী লোকজনকে চামড়ার জুতো দান করুন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা ঘরে কর্পূর পোড়ান। ১৬ জুন রবিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রঙের পোশাক ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকে রাতের শুভ সময় ১১টা ১৯ মিনিট থেকে ১১টা ৪৩ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৬টা ৪৯ মিনিট থেকে ৭টা ১৮ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে অযথা ঝগড়া, অসুখ বিসুখ থাকলে আপনারা এইসব থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে আপনি মিষ্টি রুটি পশুদের রোজ খেতে দিন। ১৬ জুন রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। আর্থিকভাবে আজ লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সহযোগিতা পাবেন। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আজ আপনি সবুজ, রূপালি বা কালো রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 1টা 19 মিনিট থেকে 1টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 49 মিনিট থেকে 9টা 18 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক অসুবিধা বা ঋণ থেকে মুক্তি পেতে আপনারা নিজের খাবার থেকে প্রতিদিন কিছু অংশ কাক, গরু বা কুকুরকে খেতে দিন। 16ই জুন রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার দিন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া কিছু টাকা আদায় করতে সক্ষম হবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা বা রূপালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজ আপনার আজকের রাতের শুভ সময় 3টে 19 মিনিট থেকে 3টে 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 49 মিনিট থেকে 11টা 18 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকান ও ব্যবসার জায়গাটি খোলার আগে আপনারা প্রধান দরজা দুদিকে হলুদ মেশানো গঙ্গা জল ছিটিয়ে দিন। ব্যবসা ভালো বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। 16ই জুন রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে চলেছে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রায় চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি ব্যবসায় কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন। রাতে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং যে কোনো কাজকর্মে আজ আপনি সফলতা পাবেন।
আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 5টা 19 মিনিট থেকে 5টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 49 মিনিট থেকে 1টা 18 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করেন আর ব্যবসায় নিরন্তর যদি অর্থহানি হতে থাকে, তাহলে আপনার বাড়ির ঝাড়ুটি এমনভাবে লুকিয়ে রাখুন যেন কারো নজরে না পড়ে। 16ই জুন রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে আজ ভাগ্য উন্নতির কোনো সুযোগ। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডাইনাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ নীল, হলুদ বা ধূসর রঙের পোশাক আপনি ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 7টা 19 মিনিট থেকে 7টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 49 মিনিট থেকে 3টে 18 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্রবার ভাঙ্গানো ছোলার সাথে গুড় ও টক মিশিয়ে 8 বছরের বয়সের বাচ্চাদের খেতে দিলে ব্যবসায় বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। 16ই জুন রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি আজ ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। আর রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে আজ। রাস্তাঘাটে আজ পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল বা কমলা বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 9টা 19 মিনিট থেকে 9টা 43 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 49 মিনিট থেকে 5টা 18 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা যদি মন্দা চলে, ব্যবসায় খুব শীঘ্র বৃদ্ধি ঘটানোর জন্য আপনার দোকানের দরজার চৌকাঠের উপরে একটা লেবু ও 7টা সবুজ লঙ্কা সবুজ সুতো দিয়ে বেঁধে দিন। সুপ্রিয় বন্ধু, আজকের দিনে যদি আপনি কোথাও বাড়ি থেকে যাত্রা করেন, তাহলে যদি আপনার তখন বাম নাকে শ্বাস চলে, আপনি বাম বগলে একটি বালিশ দিয়ে বাম কাত হয়ে শুয়ে থাকবেন। দেখবেন 2-3 মিনিট মধ্যে আপনার ডান নাকে শ্বাস চলে আসবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।